প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা এখন ১.৩-এর ১ নম্বর যে সমস্যা আছে, এই ১ নম্বর সমস্যার সমাধান দেখব। ১ নম্বর সমস্যায় আমাদের বলা হচ্ছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। আমাদেরকে মৌলিক গুণনীয়কের সাহায্যে এখানে প্রশ্ন হচ্ছে যে মৌলিক গুণনীয়ক বলতে আসলে কি বোঝাচ্ছে? শুনেন, মৌলিক গুণনীয়ক হচ্ছে যে ধরেন এখানে আমাদের প্রথমত কি দেওয়া আছে, ১৪৪ দেওয়া আছে না? তো এই ১৪৪ এই সংখ্যাটাকে যে সংখ্যাগুলোর দ্বারা ভাগ করলে, যে সংখ্যাগুলো দিয়ে বলতে যে মৌলিক সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে আমরা সেগুলো হচ্ছে এই ১৪৪-এর মৌলিক গুণনীয়ক। আমরা যদি একটু দেখি, এখানে দেখেন মৌলিক সংখ্যা কোনগুলা একটু যদি মনে করি, আমরা জানি যে ১ থেকে ১০-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের ২, ৩, ৫, ৭, এই চারটা, ঠিক আছে? এই চারটে নিয়ে আপাতত আমরা কথা বলি। তো এই চারটের মধ্যে যে সংখ্যাগুলো দিয়ে এই ১৪৪কে ভাগ করা যাবে সেগুলোই হচ্ছে ১৪৪-এর মৌলিক গুণনীয়ক। এখন আমরা কীভাবে জানবো? মানে আমরা প্রথমত আগে এই ১৪৪-এর মৌলিক গুণনীয়ক বের করব। তারপরে আমরা আমাদের যে কাজটা করতে হবে, এই ১৪৪-এর মৌলিক গুণনীয়ক বের করতে হবে, তারপরে ২৪০-এর মৌলিক গুণনীয়ক বের করতে হবে, তারপরে ৬১২ এর মৌলিক গুণনীয়ক বের করতে হবে। বের করার পরে তিনটারে যে সাধারণ গুণনীয়ক থাকবে, সাধারণ গুণনীয়ক মানে যে গুণনীয়কটা ১৪৪-এও থাকবে, ২৪০-এও থাকবে এবং ৬১২-তেও থাকবে, সেটাই হচ্ছে বা সেগুলারই গুণফল হচ্ছে এই গসাগু হবে। তা ওইটা আমরা পরে আসতেছি। আমাদের প্রথম কাজ হচ্ছে এখন এই যে ১৪৪-এর মৌলিক গুণনীয়ক বের করা। তো দেখেন ১৪৪-এর মৌলিক গুণনীয়ক আমরা কীভাবে বের করবো? ১৪৪-এর মৌলিক গুণনীয়ক বের করার জন্য আমরা এখানে সুন্দর করে ১৪৪ লিখব। আচ্ছা, বোঝার সুবিধার্থে আমরা এখানে লিখে দিচ্ছি, হ্যাঁ, আর প্রকৃত উত্তরটা বা সমাধানের অংশটুকু আপনারা পরীক্ষায় কীভাবে লিখবেন সেটা আমাদের টাইপ করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন বা আমরা সেটা পরে শেয়ার করতেছি। এখন আসেন আমরা একটু বুঝি। এখন ১৪৪ আমরা আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে ২ থেকে শুরু, তাই না? তাহলে ২ দ্বারা একে ভাগ করার চেষ্টা করেন ১৪৪কে। একটু মনে করিয়ে দিই, ২ দ্বারা ভাগের নিয়মটা কি? এখানে যদি এককের ঘরে যদি জোড় সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাটা ২ দ্বারা বিভাজ্য। এককের ঘরে এখানে কত? ৪ আছে, তার মানে এটা ২ দ্বারা বিভাজ্য। তাহলে ২ দ্বারা ভাগ করে দেন, তাহলে হচ্ছে যে ৭ দ্বিগুণে ১৪, ২ দ্বিগুণে ৪, ৭২ দুগুণা ১৪৪। ওকে, আর এককের ঘরে আবার 2 জোড় সংখ্যা, তাহলে আবার 2 দ্বারা যাবে। দেন তাহলে 3 দ্বিগুণে 6 আর 6 দ্বিগুণে 12, 36। ওকে, আবার এককের ঘরে জোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা আবার দেন, তাহলে 2 এককে 2 আর 8 দ্বিগুণে 16, 18 দ্বিগুণে 36। ওকে, আবার 2 দ্বারা যাবে, তাহলে 9 দ্বিগুণে 18। এবার বিজোড় সংখ্যা, তার মানে 2 দ্বারা সম্ভব না। এবার তাহলে 3-এ আসেন, 3 তিরিকা 9, তাহলে 3 তিরিকা 9। ওকে, আর যাবে না, সম্ভব না। তাহলে এই যে সংখ্যাগুলো আমরা পাইলাম 2 2 2 2 3 3, এই প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে 144-এর মৌলিক গুণনীয়ক। যদি খেয়াল করেন এখানে 2 হচ্ছে মৌলিক সংখ্যা, 3ও মৌলিক সংখ্যা, ঠিক আছে? ওকে, এবার আস 240-এর বেলায় 240-কে আমাদের এখানে, যেহেতু আমাদের এখানে এককের ঘরে 0 আছে, তাই এটাকে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। তাহলে 12 দ্বিগুণে 24, আর 2 0 0, তাহলে 120। হ্যাঁ, তাহলে 120, আবার 2 দ্বারা দেন, তাহলে হচ্ছে 2 6 দ্বিগুণে 12, 2 0 0, 60 দ্বিগুণে 120, আবার 2 দ্বারা দেন, তাহলে হচ্ছে যে 30 দ্বিগুণে 60, আবার 2 দ্বারা 15 দ্বিগুণে 30। এবার আর 2 দ্বারা সম্ভব নয়, এক ঘরে এখানে 5 বিজোড় সংখ্যা আসছে, তাহলে 3 দ্বারা চিন্তা করবেন, তাহলে 3 5 15। ওকে, আর সম্ভব না, তাই না? তাহলে এগুলো হচ্ছে আমাদের 240-এর মৌলিক গুণনীয়ক, কে কে? 2 3 5। ওকে, এবার আসেন 612, 612। ওকে, তাহলে 612 হচ্ছে যে 2, 2 দ্বারা আমরা দিই, একের ঘরে যেহেতু 2 আছে, তাহলে 6 দ্বিগুণা আর 3 দ্বিগুণা 6, তারপরে এখানে মিলে গেছে, তাহলে 1 যদি আমরা নামাই নিই তাহলে আমাদের ভাগ করা সম্ভব না, এই জন্য একসাথে দুইটা সংখ্যা। আচ্ছা, অনেকে এই ব্যাপারটা বুঝবেন না, আবার একটু এখানে সাইডে লিখে দিই যাতে আপনারা বুঝতে পারেন, অনেকেই জানেন, আচ্ছা যারা জানেন না তাদের জন্য। তাহলে 3 দ্বিগুণা 6, হ্যাঁ 6, তাহলে এখানে আমরা 1 নামাচ্ছি, তাহলে এখন বলেন তো এই 2 দ্বারা কি একে ভাগ করা যাবে? না যাবে না। কেন যাবে না? কারণ 1 হচ্ছে ছোট সংখ্যা, 2 হচ্ছে বড় সংখ্যা। তাহলে আমাদের কি করতে হবে, এখন আমাদের এখানে 2 নামাইতে হবে। এই 2টা নামাইতে গেলে আমাদের এখানে একটা কাজ করতে হবে, যে এখন আমরা প্রথমে 1 নামাইছি, ভাগ যাচ্ছে না, তারপর আবার 2 নামাবো। যখনই এই দুইটা সংখ্যা একবার উপর থেকে নিচে নামাবো তখন এখানে আমাদের একটা শূন্য দিতে হবে। ওকে, তাহলে এখন কি দাঁড়ালো 12, তাহলে এখন 12কে ভাগ যাবে, তাহলে 6 দুগুণে 12, তাহলে এখানে হলো 12, তাহলে ফলাফল কত আসলে 306 হলো না, তাহলে এখানে হবে 306। আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার। যখন দুইটার সংখ্যা একসাথে নামানো যাবে না, মানে নামাইতে হবে, তখন ভাগফলে একটা শূন্য দিতে হবে। ওকে, এখানে এককের ঘরে আছে 6, জোড় সংখ্যা, তার মানে 2 দ্বারা আবার সম্ভব, তাহলে 2 একে 2, এখানে থাকতেছে 1, তাহলে 10, 5 দ্বিগুণে 10, তাহলে 5 দ্বিগুণে 10 আর এখানে 6, তাহলে 3 দ্বিগুণে 6, 153। ওকে, এবার আসেন এখানে একের ঘরে 3 আছে, যেটা জোড় সংখ্যা, তার মানে এটা বিজোড় সংখ্যা, তার মানে এটাকে 2 দ্বারা ভাগ করা সম্ভব নয়। তাহলে 3 দ্বারা চেষ্টা করে দেখতে পারি। তাহলে 3 দ্বারা ভাগ, আচ্ছা একটা সংখ্যা 3 দ্বারা ভাগ যাবে কি যাবে না এটা দেখে কিভাবে বুঝবেন একটু মনে করে দেই। যদি সংখ্যাটার অঙ্কগুলো যোগ করে 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। অর্থাৎ এখানে 3 আর 5 যোগ করে হচ্ছে 8, 8 আর 1 9, 9কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, তার মানে এই পুরো সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 দ্বারা ভাগ দেন, তাহলে 3 5 15, 3 1 3, তাহলে 51। ওকে, এবার 51, 51কে আমরা কত দ্বারা ভাগ করতে পারি? দেখেন আবার আমরা 3 দ্বারা ভাগ করতে পারি। কেন? এখানে 5 আর 1 যোগ করলে হচ্ছে 6, 6কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, তার মানে 51কে 3 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে দেন 3 দ্বিগুণ 3 1 3, 3 দ্বিগুণে 6 হয়, বেশি হবে, তাহলে 3 1 3, এখানে হচ্ছে 2, তাহলে 21, 3 7 21, তাহলে 3 17 51। 17কে কি আরো ভাগ করা সম্ভব? না, সম্ভব না। ওকে, তাহলে আমরা মৌলিক গুণনীয়ক পাইলাম 144-এর, এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক, 240-এর এগুলো মৌলিক গুণনীয়ক, 612-এর এগুলো সব মৌলিক গুণনীয়ক। হ্যাঁ, 2 3 17। তো এখন আমরা জিনিসটা একটু সুন্দর করে সাজিয়ে লিখবো যে, তো দেখেন আমরা এভাবে সুন্দর করে সাজিয়ে লিখবো যে এখানে সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়ক, দেখেন 144-এর মৌলিক গুণনীয়ক আমরা কি পাইছি 2 2 2 2 3 3, হ্যাঁ সবগুলো লিখছি আমরা সাজিয়ে। তারপরে 144-এর 244-এর মৌলিক গুণনীয়ক পাইছি আমরা 4 2, তারপর আছে 3 5, আর এরপর 612-এর মৌলিক গুণনীয়ক পাইছি 2 গুণ 2 গুণ 3 গুণন 3, তারপর 17। এই যে এই সংখ্যাগুলো আমরা কি করছি এইভাবে লিখছি। ওকে, এগুলো আছে 144, 240 এবং 612 এর মৌলিক গুণনীয়ক। এবার আসেন আমাদের কি করতে হবে, আমাদের বলছে যে গসাগু নির্ণয় করতে। তো গসাগু কিভাবে নির্ণয় করব? গসাগু নির্ণয় করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে গুণনীয়কগুলো আমরা পাইছি, এই তিনটে সংখ্যার গুণনীয়ক পাইছি, তাই না? তো এই তিনটে সংখ্যার গুণনীয়কের মধ্যে যেটা হচ্ছে কমন গুণনীয়ক, অর্থাৎ এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে। আমরা দুই মানে কোন সংখ্যা যদি একাধিকবার থাকে তাহলে আমরা সেটা একবারে নেব, ঠিক আছে, নেব না, এরকম কোনো ব্যাপার নাই। এখানে আমাদের মূল যে ব্যাপারটাতে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে যে মানে মিল। এখানে দেখেন আমি যদি দেখাই 2 এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আমরা এই 2 একবার নেব, একটা 2, ঠিক আছে, এই যে একটা 2 নিলাম। তারপরে দেখেন এখানে আবার 2, এখানে 2, এখানে 2, আবার একটা 2 নেব, ঠিক আছে। তো এখানে মূলত নির্ভর করবে আমাদের মানে যে সংখ্যাটা প্রত্যেকটাতে আছে সেটার উপর নির্ভর করবে। তারপরে দেখেন 2 এখানে আছে, এখানে আছে, এখানে আর কোনো 2 নেই, তাহলে এই 2 আর নেওয়া চলবে না, ঠিক আছে। তারপর আবার এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে নাই, তাহলে চলবে না। 3 দেখেন এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, তাহলে আমরা 3 একটা নিতে পারি।
3, আর এরপরে দেখেন এখানে 3 আছে, এখানেও 3 আছে, কিন্তু দুঃখজনক এখানে আর 3 নেই। ওকে, আবার 5 এখানে আছে, কোন উপরেরটাতে নেই, নিচেরটাতেও নেই। আবার 17 এখানে আছে, এই দুটাতে কোনোটাতে 17 নেই। তো এই মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়ের উপায়টা হচ্ছে যে মানে যে গুণনীয়কটা প্রত্যেকটা ইয়াতে থাকবে, সংখ্যাতে থাকবে, সেটাই আমাদেরকে নিতে হবে। ওইটাকে বলা হচ্ছে সাধারণ গুণনীয়ক, ঠিক আছে? তো আমরা এখানে 2 হচ্ছে প্রত্যেকটাতে আছে দুইবার করে, আর 3 আছে, তাহলে 2 2 3। আমরা বলছি যে এখানে সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো 2 2 3। সাধারণ বলতে বোঝাচ্ছি যে যে গুণনীয়কটা প্রত্যেকটা সংখ্যাতেই আছে। ওকে, তাহলে এই তিনটা সংখ্যা যদি আমরা এখন গুণ করি তাহলে গুণফল পাবো। তাহলে বলি যে সুতরাং নির্ণয় গসাগু is equal to 2 গুণন 2 গুণন 3, তাহলে হচ্ছে 12। তার মানে এই যে 144, 240 এবং 612 এই তিনটা গসাগু করে গসাগু হবে 12, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের একের ক নম্বর সমস্যার সমাধান। এবার আসেন আমরা খ নম্বর সমস্যাটা দেখি। খ নম্বরে আমাদের দেওয়া আছে 525, 495, 570। ওকে, তো অনুরূপভাবে আমরা নির্ণয় করি। আপনারা নিজেরা ভিডিও পজ করে নিজেরা করতে পারেন, ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন যে হইল কি না, মানে আপনারা নিজেরা আয় করলে তারপরে মিলাইলেন, এরকম করতে পারেন। তো দেখেন আমরা প্রথমত 525 এর লসাগু নির্ণয় করব, 525। ওকে, তো দেখেন আমরা যদি এটাকে 2 দ্বারা ভাগ দিই তাহলে ভাগ সম্ভব না, কারণ এখানে 5 আছে। 3 দ্বারা দেখেন, 3 দ্বারা সম্ভব কি? 5 5 10, 10 আর 2 হচ্ছে 12, এটাকে 3 দ্বারা সম্ভব, কারণ 12 হচ্ছে 3 4 12, তাহলে 3 দ্বারা দেন। তো 3 দ্বারা ভাগ দিলে কি হচ্ছে 3 1 3। ওকে, তাহলে এখানে থাকতেছে 2 12, 3 4 12, সরি 2 না, এখানে থাকতেছে 2 22, এখানে 22 হচ্ছে, একটু মিস্টেক হলো, তাহলে এখানে আমাদের 27 হবে, 22 হবে, তাহলে 22 হচ্ছে যে 3 7 21, 7, জি, তাহলে 3 7 21, আর এখানে হচ্ছে 1 5 15, তাহলে 3 5 15। ওকে, তাহলে 175। এবার এখানে 5 আছে, এক করে, আচ্ছা এটাকে 2 দ্বারা তো সম্ভব না, 3 দ্বারা কি সম্ভব? দেখেন তো 5 7 12 আর 1 13, 3 দ্বারা সম্ভব না, তাহলে 5 দ্বারা দেখেন এখানে 4 দ্বারাও সম্ভব না, কারণ এখানে 75 আছে। ওকে, 4 দ্বারার নিয়মটা একটু মনে করে দিই, যদি একক এবং দশকের ঘরে মিলিয়ে যে সংখ্যাটা থাকবে সেটাকে যদি আমরা 4 দ্বারা ভাগ করতে পারি তাহলে পুরো সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য। অর্থাৎ এখানে একক আর দশকের ঘরে মিলিয়ে আছে 75, 75কে আমাদের 4 দ্বারা ভাগ করা সম্ভব না। আমরা যদি এটাকে 5 দ্বারা দেই তাহলে সম্ভব। এককের ঘরে এখানে 5 আছে, আমরা জানি যে 5 দ্বারা ভাগ করার নিয়ম আছে, এককের ঘরে যদি 5 থাকে অথবা 0 থাকে, তো এককের ঘরে এখানে 5 আছে, তাহলে আমরা যদি 5 দ্বারা দিই খুব সহজে ভাগ করা যাবে। তাহলে 3 5 15, আর এখানে 25, 5 5 25, 35 হলো। ওকে, তাহলে 35কে আবার দিই, তাহলে কত দ্বারা দেবো? 5 3 8, 3 দ্বারা সম্ভব না, 5 দ্বারা দিই তাহলে 5 7 35, 5 7 35। ওকে, এটাই হচ্ছে, এগুলো হচ্ছে 3 5 5 7 হচ্ছে 525-এর মৌলিক গুণনীয়ক। এবারে আসেন 495, 495 এর মৌলিক গুণনীয়ক বের করি। তাহলে এটাকে আমরা যদি 3 দ্বারা দেই, 2 দ্বারা সম্ভব না, 5 আছে, 3 দ্বারা আমাদের সম্ভব, কেননা এখানে হচ্ছে 5 4 9 9 9 18, হ্যাঁ, তাহলে 18কে 3 6 18 ভাগ করা যায়, তাহলে 3 1 3 আর 3 6 18, 1 15, 3 5 15, 165। ওকে ওকে, 3 দ্বারা এটাকে সম্ভব, 5 6 11 12, 3 দ্বারা সম্ভব, তাহলে 3 দ্বারা দেন, তাহলে 3 5 15, 1 থাকতেছে 1, 3 5 15, 55। ওকে, এটাকে আমাদের 5 দ্বারা সম্ভব, 3 দ্বারা সম্ভব না, 4 দ্বারা সম্ভব না, তাহলে 5 11 55। ওকে, 11 আর সম্ভব না। তাহলে এবার আসেন 570-এর বেলায়, 570। ওকে, এখানে আমাদের একক 0 আছে, তার মানে এটাকে 2 দ্বারা সম্ভব, তাহলে 2 এককে 2 দুগুণা 4, এখানে 17 হচ্ছে যে 8 দুগুণা 16, 8 দুগুণা 16, 1, 5 দুগুণা 10, তাহলে 280, 285, সরি। এবার এখানে 2 দ্বারা সম্ভব না, 3 দ্বারা সম্ভব, কারণ 8 5 13 আর 2 15, জি 3 দ্বারা সম্ভব, তাহলে 3 9 27, এখানে 1 15, 3 5 15, 95, 95কে আবার আমরা 5 দ্বারা দেই, তাহলে 5 দ্বারা দিলে 5 1 5, আর এখানে 5 9 45, ওকে 19। ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের 525, 495 এবং 570-এর গুণনীয়ক। এবার আসেন আমরা একটু সুন্দর করে সাজিয়ে লিখি ব্যাপারটাকে। ওকে, আসেন তাহলে আমরা সাজিয়ে লিখলাম যে এখানে আমাদের 525 সমান আমরা লিখতে পারি সেটা 3 5 5 7, তাহলে 3 গুণন 5 গুণন 5 গুণন 7, 5 895 হচ্ছে 3 3 5 11, 570 হচ্ছে 2 3 5 19। ওকে, তাহলে আমরা এখন সাধারণ গুণনীয়ক খুঁজে বের করি। এখানে আপনারা যদি দেখেন এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, তার মানে আমরা একটা 3 নিতে পারি। ওকে, তারপরে এখানে 5, এখানে 5, এখানে 5, তার মানে আমরা একটা 5 নিতে পারি। এর বাইরে আর কোথাও মিল আছে? 5।
এখানে একটা 5 আছে, আর কোথাও 5 নাই। যেটা ছিল ওটা মিল হয়ে গেছে। 7 এখানে আছে, আর কোথাও নাই। 3 এখানে একটা আছে, আর উপরে নিচে আর কোনো 3 নাই। ওকে, আর কোনো কিছু নেই। তাহলে এখানে সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো 3 এবং 5। তাহলে সুতরাং নির্ণেয় গসাগু এই 3 আর 5-এর গুণফল, তাহলে 3 গুণন 5 হচ্ছে 15। তাহলে ক্ষয়ের উত্তর হচ্ছে আমাদের 15। ঠিক আছে, এই হচ্ছে আমাদের খ নম্বর সমস্যার সমাধান। এবার আসেন আমরা গ নম্বরটা দেখি। ওকে, দেখেন গ নম্বর অনেক বড় বড় সংখ্যা। তো আসেন আমরা খুব সহজে এটাকে ভাগ করার চেষ্টা করি। তো দেখেন গ নম্বর এককের ঘরে কি আছে? 6 আছে, এটাকে 2 দ্বারা সম্ভব, যেহেতু এককের ঘরে জোড় সংখ্যা। তাহলে দেখেন 2 দ্বারা দিলে 2 1 2, 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6। ওকে, এবার আমাদের কত দাঁড়ালো? 1333। ঠিক আছে, তো এখানে এটা এমন একটা সংখ্যা, এগুলা আমরা আমাদের ওই যে 2 থেকে 10-এর মধ্যে যে সংখ্যাগুলো আছে না, এগুলা দিয়ে আমরা টেস্ট করি, কোনো সংখ্যা দিয়ে পাই নাই। এই সংখ্যাটাকে আমাদের একটু মনে রাখতে হবে আপনাদের। এখানে মানে এই সংখ্যাটাকে আমাদের প্রচলিত এই সংখ্যাগুলি দ্বারা ভাগ করা যায় না, এটাকে ভাগ করা যায় একমাত্র 31 দ্বারা। 31 দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে ফলাফল আসে 43। এটা একটু মনে রাখবেন। আর বাইরে কোনো সংখ্যা দিয়ে এটাকে ভাগ করা সম্ভব না। তো 43 আমাদের এক মৌলিক সংখ্যা। এরপরে আসেন আমরা 9699কে ভাগ করার চেষ্টা করি। তো দেখেন এখানে 3 9 হচ্ছে 27, 27 আর 6 আমাদের হচ্ছে যে 30, 33, 3 9 33, মানে এই তিন চারটা অঙ্কের যোগ করে 33 হয়। 33কে 3 দ্বারা ভাগ করা যায়, 3 9 33, তাহলে মানে 3 দ্বারা ভাগ করা যাবে। তাহলে 3 তিরিকা 9, 3 দ্বিগুণা 6, 3 তিরিকা 9, 3 তিরিকা 9, তাহলে 3233 আসতেছে। এই সংখ্যাটার মানে মতো এটাও একটু ব্যতিক্রম, এটাও একটু মনে রাখবেন। এখানে আমরা 53 এবং 61কে পাইছি ভাগ করে, ঠিক আছে। তাহলে মানে এটাকে যদি আমরা 53 দ্বারা ভাগ করে দিই তাহলে 61 পাওয়া যায়, যে দুটো হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে। ওকে, তাহলে আমরা কি পাইলাম? 2666 এর মৌলিক গুণনীয়ক পাইলাম 2, 31, 43, আর এখানে পাইলাম 3, 53, 61। ওকে, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে, তো দেখেন আমরা দেখতে পারি যে এখানে 2666 এর মৌলিক গুণনীয়ক কে কে? 2, 31, 43, 2, 31, 43। আমরা একটা নতুন করে অ্যাড করছি, তো এটা পরে বলতেছি। আর 9699 এর মৌলিক গুণনীয়ক 3, 53, 61, তাহলে 3, 53, 61। দেখেন আমরা এক এইখানেও মানে নতুন করে ইয়া করছি এখানেও। আচ্ছা, এই যে এই তিনটে আপনারা গুণ করেন, এই তিনটে সংখ্যা গুণ করলে আমরা 2666 পাবো। আচ্ছা, এই তিনটে সংখ্যার গুণফলের সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে কি এটা কোনো পরিবর্তন হবে? না, আমাদের কি আমরা 2666 পাবো, তাই না? ঠিক একইভাবে এই তিনটে যদি আমরা গুণ করি আমরা পাচ্ছি কত? না, 9699। তার সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে ফলাফল কি কোনো পরিবর্তন হবে? না। তাহলে আমরা কি পাবো? 9699 পাবো। তো আপনারা যদি খেয়াল করে দেখেন এইখানে আমাদের কোনো মিল নেই, মানে যে গুণনীয়কগুলো আমরা পাইছি এখান থেকে কারোর সাথে কারোর কোনো মিল নেই। তো কারোর সাথে কারোর কোনো মিল নেই, শুধু কোথায় মিল আছে এই যে 1। তো এখানে মূল যে বার্তাটা সেটা হচ্ছে যে যদি কোনো সংখ্যার কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে সেখানে কি 1 থাকবে। তো এখানে সাধারণ মৌলিক গুণনীয়কটি হলো 1, দুই জায়গায় 1, তো অতএব নির্ণয় গসাগু হচ্ছে 1। তো ব্যাপারটা হচ্ছে যে যদি দেখেন যে কোনো সংখ্যার কোনো সাধারণ গুণনীয়ক নাই তাহলে ধরে নেবেন সেখানে মৌলিক গুণনীয়ক হিসেবে কি আছে? 1 আছে, সাধারণ মৌলিক গুণনীয়ক হিসেবে 1 আছে। আর ওই সংখ্যাটা, ওই সংখ্যা দুইটার, সংখ্যা দুইটা হোক নাকি তিনটা হোক, জয়টাই হোক না কেন সংখ্যাগুলোর গসাগু হবে 1, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রদত্ত যে 1 নম্বর সমস্যা, এই 1 নম্বর সমস্যার সমাধান। আশা করছি পরিষ্কারভাবে আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদের জন্য কিছু হোমওয়ার্ক আমি দিয়ে রাখি, যেগুলো হচ্ছে আপনারা ফেসবুক গ্রুপে জমা দেবেন। ওকে, এটা হচ্ছে আপনাদের জন্য হোমওয়ার্ক, ঠিক আছে? হোমওয়ার্ক। ওকে, তো এটা একটু বোঝা যাচ্ছে, আমি একটু বোঝাই দিই। তাই মানে এখানে 54, 72 আর 90 এই তিনটা মৌলিক গুণনীয়ক, 105, 140 আর 175 এই তিনটা মৌলিক গুণনীয়ক গসাগু মৌলিক গুণনীয়কের সাহায্যে, আর হচ্ছে যে 48, 72, 96 এটা হচ্ছে যে মানে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু বের করতে হবে। এটা হচ্ছে হোমওয়ার্ক। তো ঠিক আছে, ভালো থাকবেন।